ড্রেসগুলো আগে দেখেন, একটা কত সুন্দর ব্ল্যাক কালারটা দেখেন, একদম গলার কাজটা আপনার উপর থেকে নিচ পর্যন্ত দেখ। আসসালামু আলাইকুম, আমি বিলাসী পোশাকের পক্ষ থেকে নিয়ে আজকে ম্যান্ডেলার খুব সুন্দর দুইটা কালেকশন নিয়ে আসছি, ব্ল্যাক এবং হোয়াইট কালারের মধ্যে। কাজটা দেখেন, এখানে গলার কাজটা দেখেন, আউটলুকটা দেখেই আপনাদের অনেক পছন্দ হয়ে যাবে। ড্রেসটা আগে খুলে দেখাই, প্রাইসটা আমি অবশ্যই বলে দিব, তার আগে পুরো ভিডিওটি দেখতে হবে। ব্ল্যাক কালারটা দেখেন, একদম গলার কাজটা আপনারা উপর থেকে নিচ পর্যন্ত দেখবেন, প্রিন্টটা দেখেন, আর নিচ দিয়ে কিন্তু এখানে অনেক সুন্দর একটা লেস দেওয়া আছে। এটা সামনের সাইডটা ছিল, ব্যাক সাইডটা দেখা দিই। ব্যাক সাইডে একদম প্লেন, একদম প্লেন একটা প্রিন্ট করা। এটার মেইন আকর্ষণ কিন্তু উন্নায়, উন্নাটা কিন্তু শাড়ি কাটা ডিজাইনের মধ্যে। আপনারা এই যে ফোকাস করো তো ভাই, ফোকাস করো, এই যে দেখেন একদম শাড়ি কাটা কাপড়ের মতো ডিজাইনটা দেখেন। এটা আপনাদের খুলে দেখাই, তাহলে আপনারা আরো ভালো মতো বুঝতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা শাড়ি কাটা ডিজাইনের মতো দেখেন, একদম দাগ দাগ, একদম চিকচিক করছে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখেন, একদম ব্ল্যাক এবং হোয়াইটের একটা মিশ্রণে খুব সুন্দর। আর এটার পায়জামাটা কিন্তু একটু ইউনিক, পায়জামাটা একটু ফোকাস করো, ফোকাস করো যাতে দেখতে পাই। যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা। দেখেন আমি কিন্তু খুবই ডিটেলস ভাবে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আচ্ছা, প্রাইসটা আমি এখনই বলে দিই, প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। দেখেন এটা সাদা কালারটা, সাদা কালার গলাটা দেখেন অনেক সুন্দর, এটার প্রিন্টটা দেখেন এবং নিচের সাইডটা দেখেন অনেক সুন্দর, লেসটা দেখেন। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাই দিই। ব্যাক সাইডটা দেখেন একদম সুন্দর একটা প্রিন্ট করা সাদা কালারের মধ্যে। আর এটার উন্নাটা দেখাই দিই, উন্নাটা এই যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা মিশ্রণ, এটারও শাড়ি কাটা একটা ডিজাইন। উন্নাটা খুলি প্রথমে, দেখেন এই যে দেখেন একদম শাড়ি কাটা ডিজাইনের মধ্যে একদম চিকচিক করছে, দেখেন শাড়ির মতো একটা ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত। এখানে সাদা কালার, এখানে ব্ল্যাক কালার, আর ওইটা ছিল এখানে ব্ল্যাক, এখানে সাদা। আচ্ছা, এটা ওড়নাটা, এটা পাজামাটা, পাজামাটা ফোকাস দাও। প্রাইসটা আবারও বলে দিই, মাত্র 1050 টাকা। কার কোন কালারটা পছন্দ হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর প্রোডাক্টগুলো অর্ডার করতে অবশ্যই আমাদের WhatsApp নাম্বার এবং আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। অর্ডার পলিসি খুবই সিম্পল, ঢাকা এবং ঢাকার বাইরে থাকছে 80 এবং 150 টাকা ডেলিভারি চার্জ।